আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন Jimmy Choo silk sari, bridal bridal Jimmy Choo silk sari নিয়ে আসছি। তো এই শাড়িগুলো কিন্তু আপনার দেখেন স্টোনের কাজগুলো দেখেন, এক একটা ডায়মন্ড, এক একটা আপনার স্বর্ণ, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাজ করা আপনার এই শাড়িগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো একেবারে মাথা নষ্ট করা অফার। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারগুলোতে আপনারা অর্ডার করে ফেলবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন অনলাইনে, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। তো ডেলিভারি দিয়ে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। হোম ডেলিভারি যে আপনার ডেলিভারি চার্জটা আছে সেটা কিন্তু আপনাদের আগেই পেমেন্ট করতে হবে। আর যারা আমাদের ভিডিওটা এই প্রথম দেখতেছেন, তো চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার চেরি গোলাপি কালার, অনেক গর্জিয়াস আপনার ব্রাইডাল শাড়ি, আপনার গর্জিয়াস গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন এডি পাথর দিয়ে করা এবং এগুলো আপনার স্প্রিং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন শাড়ির কাজগুলো দেখেন, ডিজাইন দেখেন। এই শাড়িগুলো আপনারা যে যেখান থেকেই নেবেন পনেরো বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো আজকে ধামাকা অফার। একমাত্র বসুন্ধরা শাড়ি যে আপনার এই শাড়িগুলো আপনাদেরকে দেখাতে পারে, কিন্তু অন্য কোথাও পাবেন না এই শাড়িগুলো। আমাদের দোকানে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু আপনারা হোলসেলের চেয়ে আপনার কম পেয়ে যাবেন আমাদের। এগুলো অফার প্রাইস থাকবে আজকে। যারা আপনাদের বিয়ে অনুষ্ঠান আছে আপনারা ঝটপট করে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসেন। দেখেন এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই কালারটাও অনেক সুন্দর। একটা বিয়ের শাড়ি কিনতে গেলেও আপনার মনে করেন যে যারা আপনার বেশি বাজেট করেন দশ পনেরো হাজার, আমি বলবো যে না, আপনারা আমাদের বসুন্ধরা শাড়ি যে আসেন, আসলে এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে জাম কালার, এই কালারটা কতটা সুন্দর একটা কালার। দেখেন প্যানেলের কাজটা দেখেন আপনার, এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাড়ে চার হাজার টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাবো। তো এই একটা ডিজাইন, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছেন সেটা যে কটা কালার ছিল আপনার চারটা পাঁচটা কালার ছিল। তো এখন যে শাড়িটা দেখাবো এটাও আপনার অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস। স্টোনগুলো দেখেন, আপনার স্টোনের লুকটা দেখেন অনেক সুন্দর। চার হাজার পাঁচশো টাকা আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এই শাড়িটা দেখেন, মিন্ট কালার শাড়ি, এই কালারটাও অনেক সুন্দর। আপনার যে একটা দুইটা কালার তা না, আপনার অনেক কালার, প্রচুর কালার। এগুলো কালেকশন আমাদের হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। স্টোনগুলো দেখেন আপনার ঝলঝল করছে, এক একটা মনে হয় ডায়মন্ডের মতো আপনার ঝলঝল করতেছে। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। দেখেন কাজটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফিনিশিংযুক্ত কাজ এবং অনেক গর্জিয়াস। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। হ্যাঁ, Jimmy Choo silk sari, Jimmy Choo silk sari, যারা সিল্ক শাড়ি পছন্দ করেন আপনারা এই শাড়িগুলো নিতে পারেন অর্ডার করে। এবং যারা মার্কেটে এসে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেন কতটা ফুটছে এই কালারটা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। চার হাজার পাঁচশো টাকা আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকায় আপনি যেখানেই যাবেন এই শাড়ি কালেকশন কেউ দেখাতে পারবেন না, একমাত্র আমাদের বসুন্ধরা শাড়ি ছাড়া। মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনার অনলাইন ক্যাপশনে আপনার কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের আগেই পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।